স্বামী গরিব হলে স্ত্রীর উচিত দুইটি আমল ঘরের মধ্যে বেশি করা তাহলে ওই স্বামীর পরিবারে আল্লাহ রব্বুল দরিদ্রতা দূর করে দিবেন মনে রাখবেন স্ত্রীর যে রিজিক আল্লাহ রব্বুল দান করেন এই রিজিক কিন্তু স্বামীর মাধ্যমে আল্লাহ রব্বুল দিয়ে থাকেন কারণ উপার্জন করে স্বামী সুতরাং কোন স্ত্রী যদি দুইটি আমল করে তাহলে তার আমল নামায় তার কপালে যে আল্লাহ অজস্র রিজিকের ব্যবস্থা করে দিবেন এই রিজিকটা স্বামীর মাধ্যমে চলে আসবে যার কারণে স্বামীকে আল্লাহ রব্লা সে স্বচ্ছলতা দান করবেন এবং যেই ঘরে পড়া হয় ওই ঘরে সচরাচর অভাব হয় না তার মধ্যে এক নাম্বার যে আমলটা এটা লের হাবিব সাল্লামের দেওয়া একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল যেটা এমনি মাস ওদুল্লাহ তিনি নিজে করে তিনি উপকৃত হয়েছেন এমনি মাস ওদুল্লাহ যখন অন্তিম সজ্জায় বাইহাকে শরীফে হাবি হাদিসটি এসেছে এমনি মাস ওদুল্লাহ অন্তিম সজ্জায় অবস্থায় ওসমান রাদুল্লাহ তাকে দেখতে গেলেন দেখতে গিয়ে বললেন এবনেমা সৌদ তোমার ঘরে তো তেমন অর্থনৈতিক স্বচ্ছতা ভালো নয় আমি বাইতুল মাল থেকে কিছু অর্থ সম্পদ দিয়ে দিই যাতে তোমার ভবিষ্যতে তোমার মেয়েরা এটা দিয়ে চলতে পারে তাদের একটা রিজিকের ব্যবস্থা হয় এবনেমা সৌদ রাদুল্লাহ বললেন ওসমান আমার এই জিনিসের কোনো প্রয়োজন নাই কারণ আল্লাহর হাবিব সাল্লামের শিখানো একটি আমল আমার কন্যাদেরকে আমি সব সময় শিক্ষা দিয়েছি ওসমান রাদুল্লাহ বলেন কোন আমল এমনি মা বললেন আল্লাহর হাবিব সাহা বলেছেন যেই ঘরের মধ্যে সুরাতুল ওয়াকিয়া পড়া হয় সেই ঘরের মধ্যে কখনো দরিদ্রতা আসে না আমার মেয়েদেরকে আমি আদেশ দিয়েছি তারা যেন প্রত্যেক প্রত্যেক দিন সুরাতুল ওয়াকিয়া পাঠ করে আমার মেয়েরা ওয়াকিয়া শিখেছে এই সুর ওয়াকিয়ার উপর তারা আমল করে সুতরাং দরিদ্রতা তাদের আসবে না ইনশাল্লাহ আপনারা এটা নিয়ে চিন্তা করতে হবে না এবং এই সাহায্যটা তিনি নেন নাই এবং অরিজিনালি তার মেয়েদেরকে আল্লাহ রাবুল স্বচ্ছলতা দিয়েছিলেন দুই নাম্বার যে আমলটা এই আমলটা টালের হাবি ইসাল্লাম জানিয়েছেন এবং কি আমলটা অরিজিনালি আল্লাহ রাবুল আলম নিজেও জানিয়েছেন এই আমলের কারণে আল্লাহ রব্বুল আলমিন স্বচ্ছলতা দান করেন সেটা হচ্ছে ইসতে আমল আমরা ইস্তেক আমলটা অনেকে বুঝি না ইস্তেক ফার অনেক গুরুত্বপূর্ণ আল্লাহ সাইসলাম উসাইসালাম ইস্তেকফারের ব্যাপারে অনেক ফজলত বর্ণনা করেছেন আল্লাহ হাবিব উসাইসালাম জানিয়েছেন মাল্লাম আল ইস্তেফার ইস্তেকফারের সাথে যে ব্যক্তি লেগে থাকে ওই ব্যক্তিকে আল্লাহ রাবুল আলমিন তিনটা পুরস্কার দান করেন তার মধ্যে একটা পুরস্কার হচ্ছে জায়গা থেকে আল্লাহ রিজিক এমন দেয় যা সে কল্পনাও করে না এমন জায়গা থেকে আল্লাহরুল আলম রিজিকের বরাদ্দ করে দেয় যা সে কল্পনাও করতে পারে নাই যে মা বোনরা যদি সব অবস্থায় তারা যদি ফারের আমল করতে পারে এই ইসতেক কারণে তাদের রিজিকে আল্লাহ রব্বুল আলমিন প্রাচুর্যতা দান করবেন এবং এই প্রাচুর্যতার অংশ তার স্বামীর মাধ্যমে আল্লাহ রাবুল আলমিন দিয়ে দিবেন সুতরাং তাদেরকে আল্লাহ রবুল আলমিন এই বারাকা দান করবেন মনে করবেন মনে রাখবেন রিজিকের একচ্ছত্র মালিকানা কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের হাতে আল্লাহ রব্বুল আলমিন যাকে চান অগণিত অসংখ্য রিজিক আল্লাহ রব্বুল আলমিন দান করে দেয় এবং কি আল্লাহ রব্বুল আলমিন ছাড়া পৃথিবীতে কেউ আপনার কোনো রিজিক দিতে পারে না সুতরাং আল্লাহ যদি কোনো ব্যক্তিকে রিজিক দিতে চায় সে অসংখ্য রিজিকের মালিক হয় সুতরাং এই আমলগুলো করা তৌফিক আল্লাহ রব্বুল আলমিন আমাদের দান করুন আল্লাহ মামিন